প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ডাক্তার শশীদুলাল হোমিও হল অ্যান্ড রিসার্চ সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে আজকে প্রতিদিনের ন্যায় একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো মূল আলোচনায় যাবার শুরুতেই বলে দেই, যারা আমার নিকট থেকে চিকিৎসা সেবা নিতে চাচ্ছেন তারা অবশ্যই প্রতিদিন সকাল আটটা থেকে দশটার মধ্যে কল করে এই বোর্ডে লেখা নাম্বারে কল করে আপনারা সিরিয়াল নিয়ে নেবেন। সেক্ষেত্রেই কেবল আপনারা দিনের দিন আমাকে দেখাতে পারবেন। সিরিয়াল না নিয়ে আসলে আমি কিন্তু কখনোই দিনের দিন রোগী দেখি না। আপনারা আমাকে দেখাতে চাইলে অবশ্যই প্রতিদিন সকাল আটটা থেকে দশটার মধ্যে কল করে সিরিয়াল নিয়ে আসবেন। তো দর্শক দেখুন, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুরুষের শুক্রাণু বাড়াতে কেন নিয়মিত ফল খাবেন। দর্শক, পুরুষের শুক্রাণু বাড়াতে অবশ্যই নিয়মিত ফল খাওয়া উচিত। কেন খাওয়া উচিত আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। যারা প্রাকৃতিক উপায়ে পুরুষের শুক্রাণুর সংখ্যা বাড়াতে চাচ্ছেন তারা অবশ্যই প্রতিদিন খাদ্য তালিকায় অবশ্যই কয়েকটি ফল রাখবেন। সেক্ষেত্রে আপনি আপনার শুক্রাণুর সংখ্যা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বাড়াতে পারবেন। তো দর্শক, একটা কথা মনে রাখবেন যে আপনারা সবসময় চেষ্টা করবেন যে প্রাকৃতিক খাবার খেয়ে সুস্থ হওয়ার। যদি প্রাকৃতিক খাবার খেয়ে আপনাদের পক্ষে সুস্থ হওয়া সম্ভব হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো ডক্টরের কাছে যাওয়ার দরকার নেই বা কোনো চিকিৎসা সেবা নেওয়ার দরকার নেই। যখন আপনারা দেখবেন যে প্রাকৃতিক খাবার খেয়েছেন কিন্তু আপনার সমস্যার সমাধান হচ্ছে না, তখন একজন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হয়ে আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করলে অবশ্যই দ্রুততম সময়ে সুস্থ হতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে বলবো, যারা অনেকেই আমাকে বলেন যে স্যার আমাদের শুক্রাণু লেভেল দিন দিন ডাউন হয়ে যাচ্ছে বা শুক্রাণুর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, এ মতো অবস্থায় আমরা কি করতে পারি? আমি তাদের জন্য বলবো আপনারা অবশ্যই আজ থেকে প্রাকৃতিক খাবার খাওয়ার চেষ্টা করুন। আমাদের প্রকৃতিতে এমন অনেক অসংখ্য ফল রয়েছে যেগুলো প্রাকৃতিক উপায়ে পুরুষের শুক্রাণু সংখ্যা বাড়াতে পারে। আজকে আমি সেই সমস্ত ফল নিয়ে আলোচনা করব যেগুলি পুরুষের শুক্রাণুর সংখ্যা বাড়াতে পারে। আমি প্রথমে যে ফলটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কলা। কলাতে ভিটামিন বি, সি এবং ম্যাগনেসিয়াম থাকে, যা পুরুষের শুক্রাণুর সংখ্যা বাড়াতে অত্যন্ত উপকারী। এরপরে আমি যে ফলটির কথা বলবো সেটি হচ্ছে ডালিম। ডালিম পুরুষের শুক্রাণুর গুণগত মান বাড়াতে খুবই কার্যকরী ভূমিকা পালন করতে পারে। এরপরে আমি যেটির কথা বলবো সেটি হচ্ছে গাজর। নিয়মিত গাজর খেলে পুরুষের শুক্রাণুর গতিশীলতা বৃদ্ধি পায় এবং উর্বরতা বৃদ্ধি পায়। তো আপনারা এটা বুঝতেই পারছেন যে পুরুষের শুক্রাণুর গতিশীলতা বা উর্বরতা বৃদ্ধি পেলে অবশ্যই তিনি সন্তান জন্মদানে সক্ষম হবেন। এরপরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে মেথি। আপনারা যদি পুরুষের শুক্রাণুর সংখ্যা প্রাকৃতিক উপায়ে বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রতিদিন নিয়ম করে মেথি খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন, সেক্ষেত্রে আপনাদের শুক্রাণুর সংখ্যা বাড়বে। এরপরে আমি যে ফলটির কথা বলবো সেটি হচ্ছে টমেটো। পুরুষের প্রজনন সক্ষমতা বাড়াতে টমেটো অত্যন্ত উপকারী একটি ফল, অবশ্যই আপনারা চাইলে নিয়মিত টমেটো খেতে পারেন। এরপরে আমি যে ফলটির কথা বলবো সেটি হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরি পুরুষের শুক্রাণুর গুণগত মান বাড়াতে এবং উৎপাদন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে আমি যে ফলটির কথা বলবো সেটি হচ্ছে তরমুজ। তরমুজ নিয়মিত খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা বাড়বে, শুক্রাণুর গতিশীলতা বাড়বে এবং শুক্রাণুর উৎপাদন বাড়বে। এরপরে আমি যে ফলটির কথা বলবো সেটি হচ্ছে পেয়ারা। আপনারা নিয়মিত যদি পেয়ারা খাওয়ার অভ্যাস গড়ে তোলেন সেক্ষেত্রে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কিন্তু আপনারা শুক্রাণুর সংখ্যা বাড়াতে পারবেন। এরপরে আমি যে ফলটির কথা বলবো সেটি হচ্ছে কুমড়োর বীজ। আপনারা নিয়মিত যদি কুমড়োর বীজ খাওয়ার অভ্যাস গড়ে তোলেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের শুক্রাণুর উৎপাদন বাড়াতে পারবেন এবং শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি করতে পারবেন। এরপরে আমি যে ফলটির কথা বলবো সেটি হচ্ছে কাঠবাদাম। যাদের শুক্রাণুর লেভেল একেবারে ডাউন হয়ে গেছে বা কমে গেছে তারা অবশ্যই নিয়মিত কাঠবাদাম খেতে পান, সেক্ষেত্রে তাদের শুক্রাণুর সংখ্যা পরিবর্তিত হবে বা বৃদ্ধি পাবে। তো দর্শক, আপনারা দেরি না করে আমার মুখে বলা যে ফলগুলোর কথা আমি বললাম, আপনারা যদি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে শুক্রাণুর সংখ্যা বাড়াতে চান সেক্ষেত্রে কোনো চিন্তা ভাবনা না করে আমি যে ফলগুলির কথা বললাম সেগুলি যথাসম্ভব যে কয়টি পারেন প্রতিদিন আজ থেকেই খাওয়া শুরু করুন। সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, নিরোগ থাকতে পারবেন এবং আপনাদের প্রজনন সক্ষমতা এটাকে দীর্ঘদিন ধরে রাখতে পারবেন। আপনারা কম বেশি সবাই জেনে থাকবেন একজন পুরুষের ক্ষেত্রে কিন্তু সত্তর আশি বছর বয়সে গিয়েও সন্তান জন্ম দেয়া বা সন্তান জন্মদানে স্ত্রীকে সহায়তা করা কিন্তু সম্ভব হয় বা একজন পুরুষ পারে। একজন পুরুষের ক্ষেত্রে কিন্তু সেটি সম্ভব যদি তার শারীরিক গঠন বা শারীরিক সুস্থতা থাকে, সেক্ষেত্রে কিন্তু তিনি অবশ্যই পারে এবং তার শুক্রাণুর গুণগত মানও কিন্তু ঠিক থাকে। কিন্তু তিনি যদি শারীরিক নানা জটিলতায় জর্জরিত হন সেক্ষেত্রে কিন্তু তিনি খুব অল্প বয়সেই বুড়িয়ে যান, সেক্ষেত্রে তার শুক্রাণুর গুণগত মান ঠিক থাকে না, তার স্বাস্থ্য ভালো থাকে না, সে কোনো কিছুই ভালোভাবে করতে পারে না। তো দর্শক, আপনারা কোনো চিন্তা ভাবনা না করেই আজ থেকেই যদি শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি করতে চান এবং উৎপাদন বাড়াতে চান, সেক্ষেত্রে অবশ্যই প্রাকৃতিক ফল খাবেন এবং একটু দেখে শুনে খাবেন যে যেগুলো একটু কেমিক্যাল মুক্ত। তো আপনারা চেষ্টা করবেন যে ন্যাচারাল কেমিক্যাল মুক্ত প্রাকৃতিক ফল খেয়ে আপনাদের শুক্রাণুর সংখ্যা বাড়াতে। দর্শক, এরপরও আপনাদের অনেক বিষয়ে জানার থাকে বা অনেক বিষয়ে কথা বলার দরকার পড়ে, সেক্ষেত্রে আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।